আরে কে আসলো? আরে আসতেছি, দাঁড়ান না। বাপরে, আরে বাবা তুই পায়ে ধরে সালাম করতেছিস কে?
আম্মা, আমি পরীক্ষায় পাশ করছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বস বস। আরে আরে, কি করস তুই? আমার 10টা না 5টা না একটা ছেলে, তাও আবার পরীক্ষায় পাশ করছিস, তুই নিচে বসছিস কেন? উপরে বস।
আম্মা, আমি কলেজে ভর্তি হমু।
অবশ্যই তুই ভর্তি হবি, আমি তোর ভর্তি করব। আমার কতদিনের ইচ্ছা তোরে আমি ডাক্তার বানাবো। আমি মানুষের বাসায় কাজ কইরা তারপরে আমি তোর কষ্ট করে লেখাপড়া করাইতাছি, তোর একজন ডাক্তার বানাবো আমি।
আর ওই যে সরকারি যে কলেজ আছে ওইটার মধ্যে চান্স পাইছি।
আচ্ছা ঠিক আছে। সত্যি কথা?
হ, আমার অনেক রেজাল্ট ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আব্বা তুই কিছু খাইছস?
খাই নাই, আমার বন্ধুরা আছে না, সবাই মিষ্টি খাওয়ার জন্য আমার কাছে। আম্মা, আমার যে স্কুলের বন্ধু বান্ধব আছে না, সবাই আমারে ধরছে মিষ্টি খাওয়ানোর জন্য। এখন আমার কাছে তো টাকা নাই।
মিষ্টি খাওয়ানোর জন্য?
হ্যাঁ, দুজি করে টাকা দিতা, সবাই মিষ্টি খাওয়াইতাম।
আমার কাছে তো আব্বা টাকা নাই। আচ্ছা তুই চিন্তা করিস না, আমার ছেলে পাশ করছে বলতে কথা, ম্যাডামের কাছ থেকে টাকা নিয়ে তোরে দিতাছি। বল তুই এখানে।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
হ্যাঁ, কি ভাল লাগতাছে আমার ছেলে পাশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবা?
সুপিয়া আছে না?
হ্যাঁ,
সুপিয়ার ছেলে আমি।
আমাদের বাসায় কাজ করে সুপিয়ার পোলা।
জি ম্যাডাম।
ফকিন্নির বাচ্চা, তোর তো সাহস কম না, তুই সুপার উপর বসছিস কি লিগা? হ্যাঁ, নাম নাম, নিচে নাম। তুই এত বড় সাহস কে দিছে? তুই আমার দামি সবাই বসছস? হ্যাঁ, কাজের লোকের বাচ্চা কোথার জন্য তোর 14 গোষ্ঠী ব্যাস নাই, সুপার দাম হইব? হ্যাঁ, এত সাহস কি লিগা? হ্যাঁ, নিচে বইতে পারলি না? নিচে বইতে পারলি না তুই?
না, আপনার ব্যবহার এত খারাপ কেন?
ব্যবহার খারাপ? যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ, বস্তির পোলা পাই আইসে আমার বাসায়। হ্যাঁ, তোর আইতে গেছে কি বাসায়? এ কে আসতে দিছে তোরে?
আমি কিন্তু একটা শিক্ষিত ছেলে।
বাবা, তোগো মতো ফকিন্নি শিক্ষিত আর আমার পার জুতা সমান কথা। ফকিন্নির বাচ্চা সাহস, তোগো মতো ফকিন্নির শিক্ষার কোনো দাম আছে? খাবি তো রিক্সা চালাইয়া। হ্যাঁ, আবার কয় শিক্ষিত ফকিন্নির বাচ্চা।
আপনি কিন্তু আমার সাথে অতিরিক্ত করতেছেন।
আচ্ছা উঠ উঠ, তোগো মতো ফকিন্নি আমার গুনাই ধরি। হ্যাঁ, তোর সাহস তো কম না। এই আরে বসে ঢুকে গেছে কে?
ম্যাডাম, ম্যাডাম, আমার ছেলে ম্যাডাম।
তোর ছেলে কত বড় বড় কথা কথা বলে আমারে। হ্যাঁ, কিসের জন্য
আপনি আমার ছেলের মারতেছেন কেন এরকম?
মারবো না কি করবো তোর ছেলে রে? তোর ছেলে একটা বেয়াদব, খারাপ, অসভ্য, ইতর, ছোট লোক একটা।
আমার 10 কথা শুনান, তাতে কোনো সমস্যা নাই। আমার ছেলে আপনি কেন কথা শুনাইতেছেন?
তোর ছেলে আমার সোফার উপর বসছে কিসের জন্য? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা সাহস কত বড়।
ওটা তো মানুষে বসার জন্যই বানাইছেন না, গরু ছাগল বসবে।
কাটটাই বানাইছি তোদের মতো ছোট লোকেদের বসার জন্য না।
মারছেন কেন সেটা বলেন।
তোমার কিসের জন্য বসছে? হ্যাঁ, এত বড় সাহস কই পাইছে? তোর ছেলে বসে আনতে বসছে।
সামান্য সোফায় বইছে তার জন্য আপনি আমার ছেলেকে হাত তুলছেন? হ্যাঁ, আপনি কি কাজটা ঠিক করছেন? আপনি যদি আমার ম্যাডাম না হইতেন না, আপনার কানের নিচে আমি দুইটা থাপ্পড় মারতাম।
আপনার কানে নিচে কইসা দুইটা।
আমার গায়ে হাত তুলবি? খাস তো আমার বাসায় কাজ করে, তোর সাহস কত বড়? তোর সাহস কত বড় তুই আমার গায়ে হাত তুলবি? হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম, কাজগুলো কিন্তু ঠিক করতেছিস।
এই ম্যাডাম, আপনি আমার মায়ের গায়ে হাত দিবেন না।
দিলে কি করবি তুই? হ্যাঁ কি করবি?
ম্যাডাম, আপনি যা করতেছেন একদম ভালো করতেছেন না কিন্তু।
তোর কাছে শিখতে হইব আমার কি করতে হইব না হইব? তোর কাছে আমার শিখতে হইব? হ্যাঁ ফকিন্নির বাচ্চা।
এই বান্দির বাচ্চা, তোর বাসায় আমার মা কাজ করে, একবারে কিনে নিয়ে আসস নাই, তুই অনেকক্ষণ ধরে আমার মায়ের গায়ে হাত দিতেছস।
কি রে বোবার মুখে কথা ফুটছে? হ্যাঁ তুই আমাকে হাত দিলি কেন? জানোস আমি কে?
তুই কে?
সুফিয়া, তোর পোলায় মানা কর।
যেমন আপনি ব্যবহার করছেন তেমন আমার পোলাই করছে, বুঝলেন না?
চুলের মুঠির মধ্যে দইরা একবার বাইরে নিয়ে, চুলের মুঠির মধ্যে একদম দইরা একবার বাইরে নিয়া ইচ্ছা মতো বাইরে। আমরা কে? ছাত্র। ছাত্ররা অন্যায় করে, অন্যায় প্রশ্রয় দেই না। আচ্ছা তুই আমার আম্মার পায়ে ধরে এখন মাপ চাবি।
কি আমি ভাবছি তোর মান পা ধরিয়া, তোর সাহস তো কম না। হ্যাঁ সুফিয়া ছাড়।
আমাদের কি মানুষ মনে হয় না আপনার? হ্যাঁ, আপনার বাসায় কাজ করি, ভিক্ষা দিতে আসি নাই কিন্তু আপনার বাসায়। আমার ছেলে পরীক্ষায় পাশ করছে খুশি, এই জন্য বন্ধুরা মিষ্টি খাইতেছে, আমার কাছে আসছে টাকা নিতে। বুঝতে পারছেন? আমি আপনার বাসায় কাজ করি, গরিব হইতে পারি, আমার ছেলেকে আমি সুশিক্ষায় শিক্ষিত করে গড়তেছি, অনেক কষ্ট করে আমার ছেলেকে আমি শিক্ষা দিতেছি, বুঝতে পারছেন? আপনাদের মতো বড় লোকদের কপালে আর আপনাদের বাসায় কাজ করার কপালে থু!
তো যাস না যা, এখন বড় রয়েছিস কি লেগা? কাজ তো কাজ করে, আবার বড় বড় কথা ফুটাস।
মুখ সামলায় কথা বলেন ম্যাডাম।
তুই মুখ সামলে কথা বল।
ঝাড়ু দেখছেন? যা লম্বা আরো লম্বা বানাই দেবো। আপনার বাসায় আমি আর এক সেকেন্ডও কাজ করবো না, আপনি আমার বেতন দিয়ে দেন।
কিসের বেতন পাবি? এক টাকাও পাবি না তুই,
বেতন এক টাকাও পাবো না মানে? হ্যাঁ, আমি এক মাস, এখন কয় তারিখ? 3 তারিখ চলে, আপনার 3 তারিখের পর্যন্ত বেতন দিতে হবে না, আপনি আমার এই এক মাসের বেতন দিয়ে দেন।
কোনো টাকাই তুই পাবি না। বের হ। টাকা না দিলে
এই মা,
টাকা দিবেন না?
তুই কি করবি? এক টাকাও দিব না, এক
আম্মু
দেখবেন কি করব।
সরো, ওরা হচ্ছে ছোট লোক, ওর বেতন দেওয়া লাগবে না, ওই টাকা লাগবে না, ওরা হচ্ছে ছোট লোক, ওদের টাকা আমাদের লাগবে না। ওই যে টাকা পাও না ওই টাকা তোমার আমি রিক্সা চালাই দরকার বলে দিয়ে দিব।
দেখছেন ম্যাডাম, আমাদের মন কত বড়। হ্যাঁ, আপনাদের মতো ছোট লোক না আমরা। হইতে পারে আপনারা কোটিপতি, কিন্তু আপনাদের মনটা এত রুক্ষানে। আর আপনার এই টাকা আমি আপনাকে ভিক্ষা দিয়ে গেলাম, এই টাকা দিয়ে আপনি পার্লারে যায় এই যে নতুন নতুন গয়না কিনেন, খান তো সুদের টাকা, বুঝেন নাই? এগুলো নিয়ে থাইকেন।
চলো।
আসো।
ফকিন্নির বাচ্চা,
ফাজিল মহিলা, ফাজিল মহিলা একটা ছোট লোক। ই তো।
ফকিন্নি গো, বড় বড় কথাই আছে। ফকিন্নির পোলার নাম আবার মিয়া খান। ফকিন্নির বাচ্চা আবার তো আমি দুদিন পর কাজ করতে।